এখানে বিএনপিকে যদি প্রতিষ্ঠা করতে চায় তাহলে কোনো সন্ত্রাসী ভাবে নয়। তারেক জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নির্দেশ, কেন্দ্রের নির্দেশ আপনারা ভালো করে জানেন। আমরা আগামী যে সংসদ নির্বাচন আসতেছে, সেই সংসদ নির্বাচনের আগে আমরা যারা এখানে রয়েছে, যারা পানকাতে বাসী রয়েছে, আপনারা জানেন বিগত সময় কতটা নির্যাতন এই আওয়ামী লীগ এই এলাকায় করেছে। প্রত্যেকটা নির্বাচনে এই কেন্দ্রে ভোট দিতে যায় নাই, কারা কারা যান নাই আমরা কিন্তু জানি, আমরা কিন্তু জানি, সবকিছু জানি। কিন্তু এখন পর্যন্ত আজকে সরকার পরবর্তী অবস্থায়ও আমরা এখানে কোনো শব্দ হতে দেই নাই। আমরা আগামীতে বিএনপির নেতৃত্বে একটি সুশৃঙ্খল দল হিসেবে গড়ে তুলতে চাই। সেটার অংশীদার পানকাটাকে হতে হবে। যারা সন্ত্রাসী করেছে তাদের প্রত্যেকটি নাম, ঠিকানা, বাড়িঘর আমরা সবই জানি। আমরা পারতাম জবাব দিতে, কিন্তু বিএনপি আমাদের সেই শিক্ষা দেয় নাই। আপনাদেরকে বিএনপির আদর্শে, আমাদের দেশনেত্রীর নির্দেশে, বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে আপনাদেরকে ধারণ করার জন্য আমরা আপনাদের বাড়ি বাড়ি যাব, আপনাদের সাথে কথা বলবো। ইনশাল্লাহ শহীদ জিয়ার আদর্শে আদর্শিত হয়ে এই বিএনপি।